Exhibition Uttarpara Netaji Bhavan, একদম উত্তরপাড়া পুলিশ স্টেশনের পাশে। সময় থাকছে সকাল দশটা থেকে রাত্রি আটটা। চলো কারা কারা জয়েন হয়েছে একবার দেখে নিই, এবং audio and video everything is okay একবার কমেন্টে বলে দাও। जो भी दीदी लाइव में ज्वाइन हो रही है ऐसे बताना कि audio and video everything is okay, then हम लोग स्टार्ट करेंगे। एकदम छोटा सा लाइव होगा। और कॉटन का কটনের প্রচুর নতুন নতুন কিছু ভ্যারাইটি এসেছে যেগুলো আজকে লাইভে দেখিয়ে দেবো।
আচ্ছা, প্রথমেই বলে রাখি আমাদের কিন্তু কাল এবং পরশু মানে আটই এবং নয়ই মার্চ থাকছে উত্তরপাড়া এক্সিবিশন। যারা উত্তরপাড়ার কাছাকাছি, হুগলি ডিস্ট্রিক্টের কাছাকাছি রয়েছেন অবশ্যই ভিজিট করুন। শ্রীরামপুর, উত্তরপাড়া, প্রচুর উত্তরপাড়ার সাথে কানেক্টিং জায়গা রয়েছে। উত্তরপাড়ায় কিন্তু আমাদের থাকছে বনলতা বুটিকের গ্র্যান্ড চৈত্র সেল ধামাকা। প্রত্যেকটা আর্টিকেলের উপর থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো সবাই আসুন, এনজয় করুন। প্রচুর প্রচুর কালেকশন নিয়ে আমরা তো রেডি আপনাদের জন্য। তো আপনারা অবশ্যই অবশ্যই শনি এবং রবি দুদিনই ভিজিট করতে পারছেন আমাদের উত্তরপাড়া এক্সিবিশন। লোকেশন হচ্ছে নেতাজি ভবন, টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত্রি আটটা। তো অবশ্যই দেখা হচ্ছে কাল আপনাদের সাথে।
একদম ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে তোমরা প্রত্যেকটা আইটেমে।
আর প্রত্যেকটা এক্সক্লুসিভ আর্টিকেল এসছে। প্রথমেই আমি বলে দিই যে আমাদের কিন্তু দেখিয়ে দিতে দেবে ব্লেন্ডেডের মধ্যে, উপর থেকে দেখিয়ে দেব আর্টিকেলগুলো, জাস্ট দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
ব্লেন্ডেডের উপর কাশ্মীরি স্টিচের শাড়ি চলে এসছে, কটনের, সরি কটনের উপর একদম কটন হ্যান্ডলুমের উপর কাশ্মীরি স্টিচ শাড়ি এসছে।
কটন কটন হ্যাঁ দেখো এই কটনের সাথে কাশ্মীরি পেয়ে যাচ্ছ, কটনের সাথে লাম্বানি পাবে, এই পাচ্ছ কটনের সাথে লাম্বানি।
কটনের সাথে লাম্বানি পাচ্ছ,
এগুলো কিন্তু সব
কটনের সাথে গুজরাটি স্টিচ পাচ্ছ, গুজরাটি পাচ্ছ,
কটনের সাথে, এগুলো সব কিন্তু উত্তরপাড়া ধামাকা।
এক্সক্লুসিভ গুজরাটি পাচ্ছ। এগুলো সব উত্তরপাড়ার এক্সিবিশনের জন্য রেডি হয়েছে।
এই পাচ্ছ
এক্সক্লুসিভ আর্টিকেল যেটা আমরা আমরা আবারও আপনাদের জন্য নিয়ে যাচ্ছি twenty third March Durgapur, Durgapur Mangalik hall. তারপর থাকছে twenty ninth March Nari Seva Sangha Jodhpur park. তারপরের এক্সিবিশন হচ্ছে থার্টি ফার্স্ট মার্চ, যেটা হচ্ছে বর্ধমান অগ্নিসাক্ষী ম্যারেজ হল।
তনুশ্রী হ্যালো, ঠিক আছে। এই প্রত্যেকটা আইটেম কিন্তু ফোনটা নিয়ে ঠান্ডা থাকবে, চার্জ দিতে পারছি।
চার পাঁচ ছয় থাকছে আমরা শিলিগুড়ি, শিলিগুড়ি কসমস মলের সামনে। তো সবাই এসো, ভিজিট করো আমাদের এক্সিবিশনগুলো। প্রচুর প্রচুর নিউ লঞ্চিং আর্টিকেলের ছড়াছড়ি থাকছে। তো সবার সাথে দেখা হচ্ছে আমাদের এক্সিবিশনে কালকে, যেটা রয়েছে আপকামিং আটই এবং নয়ই মার্চ উত্তরপাড়া। তো সবাই এসো, ভিজিট করো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আর রমিদি গুজরাটি দেখাবেন পিস, গুজরাটি দেখাবো। কটনের কিছু এক্সক্লুসিভ গুজরাটি আসছে, তারা যারা কটনের আইটেমের জন্য বলছিল তাদের জন্য কিন্তু একদম ধামাকা।
কুর্তিটা কোথায় আছে বলতো? ফাইনাল অর্ডার দিয়েছিস?
হুম, যারা কটনের আইটেমের জন্য বলছিলে তাদের কিন্তু একদম ধামাকা।
আরে সুমিতাটা শেয়ার করতো,
তো আজকে দেখিয়ে দিচ্ছি আমি, কারা কারা জয়েন হয়েছে একবার দেখিনি।
ওই আসেনি তো,
রুদ্রপ্রিয়াদি হাই দিদি, কেমন আছো?
ঢোকেনি কিন্তু এখন।
হুম, ঢুকে যাবে, নেট স্লো আছে তাহলে। আচ্ছা কটনের তোমার কটনের কাশ্মীরি এসছে দিদি, চিন্তা নেই। ছেলেদের পাঞ্জাবি আটচল্লিশ সাইজ হবে? হ্যাঁ আটচল্লিশ সাইজ হবে তো। কালকে তুমি এক্সিবিশন আসছো তো আটচল্লিশ, পঞ্চাশ, বিয়াল্লিশ সব কিছু মানে আইটেম অ্যাভেলেবেল আছে। এটাও পাবে, আমি যেটা পরে এসেছি কটনের সাথে বাটিক, তার সাথে কাঁথা। এটা কিন্তু একদম নিউ লঞ্চিং প্রোডাক্ট, ঠিক আছে। আগেও একটা বানিয়েছিলাম, বাট এটা অন্যভাবে করা হয়েছে একটু, মানে ডিজাইনটা দেখলেই বুঝতে পারবে।
পেস্ট কর।
চলো আর কারা কারা জয়েন হচ্ছে একবার দেখে নি।
দেখাতে স্টার্ট কর, কুর্তি থেকে দেখাতে স্টার্ট কর।
কুর্তিগুলো কোথায়?
নিচে আছে মনে হয়। কুর্তি কই রে? কুর্তি দেয়নি, বাসন্তী কুর্তিটা নিয়ে এসো তো। ঠিক আছে, তুই পাঞ্জাবি থেকে দেখাতে স্টার্ট কর, পাঞ্জাবিটা থেকে দেখাতে স্টার্ট কর।
কুর্তিগুলো তো কুর্তি।
হ্যাঁ,
সাবিনা দি thank you দিদি। এরকম পাঞ্জাবি থাকছে উত্তরপাড়াতে, কি কি থাকছে তার একটা ছোট ঝলক দেখিয়ে দিচ্ছি। অর্পিতা দি কটনের উপর কাঁথা আছে, একদম প্রচুর আছে, ওটাই বললাম কটনের কাঁথা আজকে দেখাচ্ছি। কটনের লাম্বানি পাবে, কটনের পার্সি ওয়ার্ক পাবে, কটনের বুলিয়ান পাবে, ঠিক আছে, কটনের কাশ্মীরি পাবে। তো ওই টোটাল মানে কটনের কাঁথা টোটাল ভ্যারাইটিগুলো আজকে একটা একটা করে দেখিয়ে দেবো।
কটনের কাঁথা পাবে সব সব।
গীতাদি গুড ইভিনিং দিদি, বৈশাখী দি ভালো,
এমনিতেই আমাদের আজকের এক্সিবিশনটা হচ্ছে প্রমোশনাল Exhibition, শুধুমাত্র তোমাদেরকে জানানো, কালকের উত্তরপাড়া এক্সিবিশনের জন্য ইনভিটেশন দেওয়া, আর প্রচুর নিউ লঞ্চিং আর্টিকেল চলে এসেছে যেগুলোর সাথে পরিচিতি ভরে দেওয়া। আচ্ছা, আমাদের ওই সুমিতা যে ইয়েটা ভরলি কলমকারিটা, শর্টটা লংটা কই?
এনাদি কেমন আছো? হাই এনাদি, কালকে পারলে এসো।
কলমকারিটা কোথায় রেখেছি?
শর্ট লংটা ভরা নিত, ওরকম ভরা আছে।
গাড়িতে? গাড়িতে বার করে দিতে বললাম না?
হুম,
ঠিক আছে, দরকার নেই, দরকার নেই আর।
ও আনলক করে দিলে চাবিটা নিয়ে আসতে পারলো তাহলেই পাবে। সৌমজি কেমন আছো? সাইড পকেট ওয়ার্ক কুর্তি দেখাবে সুমন আদি পাবে।
আচ্ছা, কলমকারিতে কিন্তু একটা খুব সুন্দর শর্ট টপ রেডি করেছি।
শর্মিষ্ঠা দি কেমন আছো?
কলমকারিতে একটা শর্ট টপ রেডি করেছি, একটা লং টপ রেডি করেছি।
হ্যাঁ দুটোই পাবে, শর্ট টপও পাবে, লং টপও পাবে। আচ্ছা পাঞ্জাবির জন্য যারা স্পেশালি বলছিল দেখে নাও, কালকে কিন্তু আমরা থাকছি উত্তরপাড়া আট এবং নয়, শনিবার এবং রবিবার আমরা থাকছি উত্তরপাড়া নেতাজি ভবন। ভেনু থাকছে তোমার একদম উত্তরপাড়া পুলিশ স্টেশনের পাশে, সকাল দশটা থেকে রাত্রি আটটা। নেক্সট Exhibition আমরা থাকবো Durgapur, দুর্গাপুরে আমরা থাকবো মাঙ্গলিক।
উত্তরপাড়াটা আজকে ভালো,
উত্তরপাড়া যারা যারাই মানে কলকাতার কাছাকাছি দিদিরা আছো তারা কিন্তু অবশ্যই মানে কলকাতা এদিকে হুগলি বারাসাত যারাই আছো, ইভেন কল্যাণী, তারা কিন্তু প্রত্যেকে উত্তরপাড়া আসার চেষ্টা করো।
কেননা টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পাচ্ছ প্রত্যেকটা আর্টিকেলে,
হুম, এরকম পাঞ্জাবি পাবে কটনের, ঠিক আছে, এই পাঞ্জাবি একদম
প্রত্যেকটা আর্টিকেলে ডিসকাউন্ট থাকছে। সো জাস্ট এসো।
মানে ছোট থেকে বড় অল সাইজ অ্যাভেলেবেল, প্রচুর ভ্যারাইটি থাকবে। শাড়ির তো কটনের ফাটাফাটি শাড়ি থাকবে। এই থাকবে পাঞ্জাবি, এগুলো কিন্তু তোমার সব ওয়ান ওয়ান ডাবল জিরো করেছিল, যেগুলো একদম ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। সমস্ত কিছু যাই নেবে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট। সুপর্ণাদি গুজরাটি পাঞ্জাবি দেখছি দিদি, এত এই থাকছে পাঞ্জাবি, মানে কি কি আইটেম থাকছে সেগুলো একবার জাস্ট দেখিয়ে দিচ্ছি পরপর। আহ খুব সুন্দর panjabi collection, thank you thank you Baishakhi দি, কেমন আছো? এই থাকছে গণপতি, গণেশ কিন্তু ওটা নিয়ে আলাদা করে আমার কিছু বলতে হয় না, ঠিক আছে। গণপতি লাভার্স যারা আছো চলে আসো কালকে, হিউজ কালেকশন কিন্তু কাল উত্তরপাড়ার জন্য থাকছে প্রচুর। মানে বিশেষ করে কটনের শাড়ি যারা বলছিলে কি নতুন কটনের শাড়ি চাই, তো আমরা কিন্তু একদম নিউ কালেকশন যেটা, তার কয়েকটা স্যাম্পেল একটু পরে আমি দেখিয়ে দিচ্ছি কটনের, ওগুলোর পুরো মানে একদম বাঞ্চ কালকে উত্তরপাড়াতে পাচ্ছ। উত্তরপাড়া, উত্তরপাড়া নেতাজি ভবন এই থাকছে। আমরা আসবো ডাইরেক্ট সরাসরি শান্তিনিকেতন থেকে। বৈশাখীদি দুর্বাদি কেমন আছো? তোমার পিকচারটা আজকে পাঠিয়ে দেবো, ঠিক আছে? এই পাঞ্জাবিগুলোও পাবে, যেটা তোমার কটনের সাথে সিল্কে থাকে। Yellow Ganpati size, yellow Ganpati size up to forty six. দেখো এই পাঞ্জাবিগুলো পাবে, এগুলো কিন্তু কটনের সাথে সিল্ক থাকে, ঠিক আছে? মিক্স ম্যাচ করা এই পাঞ্জাবিগুলো থাকে, বিউটিফুল। এগুলো পাবে, বিভিন্ন রকম পাঞ্জাবি পাবে, বিভিন্ন রকম, মানে হিউজ একটা ভ্যারাইটি কালকে পেয়ে যাচ্ছ। যারা যারা উত্তরপাড়ার কাছাকাছি থাকছো, কলকাতা দিদিরা তো অবশ্যই আসবে, এবং তার সাথে উত্তরপাড়া, বরানগর, ব্যারাকপুর, বারাসাত, কল্যাণী, তোমরাও এসো। তনুশ্রী দি দারুণ পাঞ্জাবি কালেকশন, thank you. Even আমি যে পাঞ্জাবিটা পরে আসছি এটারও মানে ভ্যারাইটি কালকে পেয়ে যাচ্ছ। गीता दी कैसे हो आप भैया? गीता दी हम तो अच्छे, आप कैसे हो? तो बहुत मतलब आज जो लाइव, अच्छा अच्छा हिंदी तो बोले दीजिए, आज जो लाइव हो रहा है ना ये स्पेशली फॉर हमारा कल एंड परसों, मतलब tomorrow and day after tomorrow हमारा Uttarpara Exhibition है, तो इसके लिए आज ओनली प्रमोशनल लाइव हम करेंगे, क्योंकि थोड़ा बिजी हुआ हम लोग पैकिंग के लिए, लेकिन फिर भी एक, एक बार लाइव आप लोगों के लिए हम आया है। রঞ্জিতা দি হোয়াইট রেড হবে, হবে দিদি। শুক্লা দি, আরে বাপরে কেমন আছো দিদি? অনেকদিন পর তোমাকে পেলাম, ভালো আছি, তুমি কেমন আছো? এরকম পাঞ্জাবি পাচ্ছ তো, পাঞ্জাবির প্রচুর প্রচুর কালেকশন থাকবে, ঠিক আছে? আর খুলে দেখাবো না, এরপর কুর্তি দেখিয়ে দেবো কিছু, কিন্তু পাঞ্জাবির হিউজ একটা ভ্যারাইটি তোমরা কালকে উত্তরপাড়াতে পাচ্ছ। লোকেশন থাকছে উত্তরপাড়া নেতাজি ভবন। এই থাকছে, এই থাকবে আজরাকের হাতে অল ওভার কুর্তি, মেন্স কুর্তা, ঠিক আছে? এই থাকছে পাঞ্জাবি, এই থাকছে হাতে কাজ। করা আছে তো বৈশাখী দিন, নাহলে ভুলে গেছি গো করতে, যা আর মনে হয় হবে না করা নাকি, মনে হয় ভুলে গেছি বৈশাখী দি। আচ্ছা নাম্বারটা আমি একবার ইয়ে করে দিই। র সিল্কের ওপর পাঞ্জাবি হবে তো হবে দিদি, র সিল্কের পাঞ্জাবি অ্যাভেলেবেল,
তোর পেছনে আছে।
একদম চৈত্র সেল ফাটাফাটি, ডিসকাউন্টও পেয়ে যাবে ফ্ল্যাট টেন পার্সেন্ট। মৌদি forty six size yellow colour, forty six size তুমি ছবি পাঠিয়ে দিও, যদি ওটা ফর্টি সিক্স হয় বলে দেবো, ঠিক আছে? আচ্ছা কুর্তিরও তোমরা ভ্যারাইটি পেয়ে যাবে। লং গুজরাটি যারা চাইছিলে লং গুজরাটি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? শর্ট গুজরাটি, লং গুজরাটি সমস্ত কিছু পাবে। बहुत सारा वैरायटी Uttarpara Exhibition में रहेगा। যারা ওনলি নিতে চাও, অল ওভার ওনলি যারা নিতে চাও, এরকম ওনলি ওয়ার্কের পিসেস পাবে। নাইন ফিফটি থাকছে এগুলোর, one zero five zero, ten percent discount, nine fifty. এরকম হোয়াইট পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা আইটেমে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট। যারা নতুন আসছো, যারা পুরনো আসছো তারা তো জানো, এবং যারা আমাদের নতুন ভিউয়ার্স, আশা করছি এক্সিবিশনে দেখা হবে, ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। ফিমেল কুর্তি भी শো কর দিজিয়ে ভাইয়া, দিখাতে। অর্পিতা দি কটনের উপর পাঞ্জাবিগুলোর প্রাইস কত? ওগুলো তোমার নাইন ফিফটি করে পড়বে। রঞ্জিতা দি আচ্ছা দেখছি। এই থাকছে হোয়াইট के साथ मल्टी कलर, इसका साइज जाएगा अप टू फिफ्टी, इसका साइज जाएगा अप टू फिफ्टी। बहुत सारा आइटम रहेगा, बहुत सारा आइटम ऐसे जाएगा, ये रिवर्स के साथ जाएगा। এটার প্রাইস থাকছে সিক্স ফিফটি অনলি, এগুলোর প্রাইস থাকবে সিক্স ফিফটি অনলি।
ওই কুর্তিগুলো কই? ওই যেটা তোমার নায়রা কাট, ওই কুর্তি নিয়েছো?
ভরে দিয়েছি।
এই একটা করে বাইরে আবার নাতে নিয়ে হুম, ওই ওগুলো নিয়েছো যেটা আজরাক আছে, আজরাক কুর্তি যেগুলো আছে,
না, একা নেই তো।
ও আজরাক আজরাক
হুম, এগুলো একই মাল তো, এগুলো কি করবো?
জানি।
এই থাকবে, এগুলো প্রাইসেস থাকছে সব নাইন ফিফটি, ঠিক আছে? প্রত্যেকটা আইটেমে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। সোমা দাস দি পাঞ্জাবি ফিফটি সাইজ দেখাবে, ফিফটি সাইজ দেখিয়ে দিয়েছি দিদি, ঠিক আছে? প্রচুর প্রচুর আইটেম দেখাবে।
বাসন্তী, সুনিতা ঘোষাল, তুমি এই রিপ্লাইটা দেখো, কোনটা কি আর্টিকেল আছে দিয়েছো তোমার তো খেয়াল আছে?
এরপর যেটা মেন যেটা অ্যাট্রাকশন থাকছে কটন, কটনের যে আইটেমটা দেখছো কটন, একদম মাথা খারাপ।
পার্সেল করো, যেটা করোনি সেটা রিপ্লাই কটা করে দেবো।
ফার্স্ট আইটেমটা দেখিয়ে দিচ্ছি কটনের, জাস্ট আইটেমটা দেখো একবার।
যেগুলো আনরিড আছে দেখো, বুঝতে পারবে
মানে যারা কটন কটন করে বলছিলে কি কটনের আইটেমটা কবে পাওয়া যাবে, জাস্ট দেখো কটনে কাশ্মীরি, ঠিক আছে?
তবে কি লিখেছে। অ্যাভেলেবেল থাকলে বলে দেবো অ্যাভেলেবেল আছে,
জেনারেলি সিল্কে কাশ্মীরি হয়, সেটা কটনে কাশ্মীরি হচ্ছে।
ঠিক আছে? দাম জানো তো nine fifty, ten percent discount দিয়ে এইট ফিফটি, বা শিপিং লিখে দেবে এইটটি, ঠিক আছে?
এই থাকবে তোমার আঁচলের পাটটা, ঠিক আছে? জাস্ট দেখো, এই থাকছে কটনের ওপর
শিপিং লিখে দেবে এইটটি, লিখে দেবে জিপে। আমার নাম্বারটা জানো তো, seven nine zero eight,
Panjabi fifty size দেখাবে, ওকে।
লিখে দেবো?
এবং
এবার কাগজে লিখে দিচ্ছি, তাহলে এইটা জিপে নাম্বারে দিয়ে দেবে, যাকে যাকে পেমেন্ট ডিটেলস দেবে।
এইটা থাকছে তোমার,
আমি তাহলে ওইদিকে যাই। হ্যাঁ দাদা লাইভ করছে।
এইটা থাকছে তোমার বডি পার্ট,
এটা তো এটা তো বেরিয়ে গেছে এইটা।
যেটা বেরিয়ে গেছে সেটা সোল লিখে দেবে, যেটা বেরোয়নি তার এরকম করে টানবে, দেখো এরকম করে টানবে, দামটা লিখে দেবে।
এই যে এইটা থাকছে বডি পার্ট, ঠিক আছে? এই থাকছে বডি, দুর্দান্ত থাকবে, দুর্দান্ত।
এটা এটা জিপে নাম্বার দিয়ে দেবে, জিপে লিখবে, নিয়ে
এই থাকছে বডি,
এটা দাম লেখা এইট ফিফটি,
আর এইটা থাকছে তোমার আঁচল, এই থাকছে আঁচল,
হ্যাঁ এইট ফিফটি প্লাস এইট, এইটা এইট ফিফটি লিখবো, আবার এটা থাকবে এইট ফিফটি।
এই থাকছে আঁচল। এবং এর সাথে তুমি ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছ, ঠিক আছে? ব্লাউজ পিসটা থাকবে এরকম, এরকম পুরো ব্লাউজ পিস পেয়ে যাবে এরকম।
শিপিং লিখে দেবে, শেষে লিখবে শিপিং এইটটি। আমি একটা করে শিপিং এইট ফিফটি পাঠিয়ে দিলে, ঠিক আছে?
এই থাকছে তোমার পিঠে কাজ এবং এই থাকছে তোমার স্লিপসে কাজ, ঠিক আছে?
এবার এটা দিলে ওটাই দেওয়া হবে না, মেনুটা দিয়েছো, ঠিক আছে?
এই থাকছে কটনের সাথে কাশ্মীরি।
এটা শিপিং দিলে শিপিংটা দিলে শিপিং এইটটি লিখে দেবে। এবারে দেখো আমার নাম্বারটা দিয়ে এখানে দিলাম seven nine zero eight four double দিয়ে এখানে জিপে,
না, এই সাইডে ধরনি তো। এই সমস্ত শাড়ি কিন্তু কালকে Uttarpara Exhibition থাকছে।
এইটা হচ্ছে তোমার একটা মেসেজ আপলোড হয়ে গেল, ঠিক আছে?
ও
মানে এটা শিখে রাখলে তুমি ফোনটা আবার ধরে নিতে পারো।
আর এইটা হচ্ছে,
এটা শোন, এটাতে লিখে দেবো শোন, শোন না লিখতে পারলেও কোনো চাপ নেই, মানে তুমি যেটা পেমেন্ট ডিটেলস দিচ্ছ ওটার জন্যই আজকে দাম দেবো।
ও
এটা দিয়ে সেকেন্ড পিসে শাড়িটা আছে ওনার, এটা ফিফটিন ফিফটি প্লাস এইটটি,
এই যা দিদি, আচ্ছা তোমাকে একবার ফোন করবো আজকে দেখি।
নশো পঞ্চাশ টাকা।
অনামিকা দি সামারের জন্য থ্রি পিস হবে, অবশ্যই হবে।
ঠিক আছে, এটা বুঝতে পারলে না আমাকে বুঝতে পারলে আমার।
তারপরে এই শাড়িটা দেখো, মানে কাশ্মীরির যে কালেকশনটা হবে কটনে কাশ্মীরি, জাস্ট ফাটাফাটি।
আর ওই যেটা সেভেন নাইন জিরো আমার জিপে নাম্বারটা বলে লিখলে পরে এখানে খোলা আছে,
এই থাকছে আঁচল, জাস্ট কালেকশন দেখো, মানে কটনের যে কি হিউজ ভ্যারাইটি থাকবে, কালকে এক্সিবিশন না এলে কিন্তু বুঝতে পারবে না।
প্লাস এইটটি।
এই থাকবে আঁচল, এই থাকবে তোমার বডি, ঠিক আছে? এগুলো সমস্তটা কাল Uttarpara এক্সিবিশনে থাকবে। এই থাকছে আঁচল, এবং প্রত্যেকটার সাথেই বিপি অ্যাটাচ আছে। যে কোনো আইটেম যে কোনো শাড়ি নেবে, প্রত্যেকের সাথে কিন্তু বিপিটা অ্যাটাচ পাবে, ঠিক আছে?
আচ্ছা নেক্সট ওয়ান তোমার কাশ্মীরি আরো একটা কালার অপশন দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার পাবে, এই একটা কালার পাবে সিল্কে গুজরাটি। আচ্ছা দেখিয়ে দেবো, এই থাকছে বিউটিফুল ওয়ান। আচ্ছা নেক্সট ওয়ান, এটা গেল কাশ্মীরি। এরপর যেটা পেয়ে যাচ্ছ কটনের লাম্বানি। मतलब जिसको ये कटन का सीजन में, सॉरी ये समर का सीजन में जिसको एक्सक्लूसिव साड़ी चाहिए, एकदम आज का लाइव आप लोगों के लिए। ব্লেন্ডেডের ওপর কাঁথার ক্যাটালগ, ব্লেন্ডেডের ওপর কাঁথার ক্যাটালগ পাবে না দিদি, ঠিক আছে? আপনারা সিউড়ি তো দিদি আমরা যাই না, সিউড়ি থেকে এটা খুব কাছে, বুঝতে পারলে তো? ঠিক আছে অনিদি, আমি বিষয়টা বলে দিচ্ছি। আমাদের কোনো ক্যাটালগ পিকচার তোলা হয় না, কারণ আমরা তো হোলসেল ইউনিট থেকে ডিল করি, তো সারাদিন মানে হিউজ প্রেশার থাকে। তোমাকে লাইভ থেকে চুজ করতে হবে, আদারওয়াইজ আমাদের যদি কোনো ছবি তোলা হয় সেটা আমরা পেজেই আপলোড করি, কিন্তু আলাদা করে কোনো পিকচার আমরা তুলি না দিদি, এটা হলো বিষয়। এই থাকছে নেক্সট ওয়ান, হলুদের মধ্যে গ্রাউন্ড দেখাবেন। আচ্ছা আচ্ছা দেবারতী দি, প্রাইস মোটামুটি তোমার ওই থ্রি ফাইভ ডাবল জিরো এর মধ্যেই থাকবে। এই থাকছে এই লাম্বানি পিসটা দেখো, এবং লাম্বানি যেটা ব্লাউজ পিস থাকবে না, অসাধারণ অসাধারণ। এই থাকছে লাম্বানি, কটনের লাম্বানি। যে দিদিরা এতদিন ধরে বলছিলে কি লাম্বানি কবে পাবো, দেখে নাও। এই থাকছে কটন লাম্বানি, এই থাকছে বডি, এই থাকছে আঁচল, বিউটিফুল বিউটিফুল। এবং লাম্বানি যে ব্লাউজ পিসটা আছে, জাস্ট ব্লাউজ পিসটা দেখো, এই ব্লাউজ পিসটাই যদি তোমরা বাইরে কিনতে যাও কম করে তোমাকে দেড় থেকে দু হাজার টাকা দিয়ে একটা ব্লাউজ পিস কিনতে হবে। এরকম পুরো সেমি সার্কেলের ব্লাউজ পিসটা করা আছে। আচ্ছা দেবাসু দিদি দেখে নিও, তুমি আমাকে সোমবার কি মঙ্গলবার মেসেজ করো। রূপাদি তোমার মেসেজ পড়ছো না, আচ্ছা কি মেসেজ পাঠালে একবার দাও দেখে নি। তুমি শাড়ি পেয়ে যাচ্ছ তো তাহলেই হবে, কোনো চাপ নেই। এই থাকছে তোমার লাম্বানি। আচ্ছা মেসেজটা আরেকবার লেখো, মানে কি হচ্ছে বলতো, কমেন্ট অনেক আসলে না, অনেক সময় অনেক কমেন্ট উপরে চলে যায়। এই থাকছে বিপির পার্টটা, তো এই থাকছে লাম্বানি, ধামাকা থাকছে, প্রাইসেস থাকবে এগুলো সবই কিন্তু three five double zero, prices থাকবে থ্রি ফাইভ ডাবল জিরো। কটনের এক্স বার্কার এক কালেকশন আছে, এক্স বার্কার এক। সুপর্ণা দি আমি লাস্ট ব্ল্যাক পাঞ্জাবি যেটা সিল্কে মিক্স বললেন ওটা এসএস দিয়েছি, দেখো। আচ্ছা দেখে নেবো। আচ্ছা আচ্ছা দেবা দেবার দিদি, মানে আজকে কি হয়েছে বলতো, যেহেতু আমাদের কালকে এক্সিবিশন আছে না, সেই কারণে পুরো টিম মানে প্যাকিং নিয়ে ব্যস্ত দিদি, এটা হচ্ছে মুশকিল। মানে অলরেডি একটা প্যাকিং হয়ে গেছে, এবার এটা দুদিন থাকবে তো, তো দুদিনের আমাদের শনিবারের জন্য প্যাকিং চাই, রবিবারের জন্য চাই, তো একটা মানে হিউজ প্যাকিং থাকে, মানে ধরো প্রচুর আইটেম থাকে আমাদের, ঠিক আছে। মানে সেদিন তো একটা দিদি যেমন আসানসোলে বলেই পেলো যে দাদা আমরা অনেক এক্সিবিশন অ্যাটেন্ড করেছি, বাট মানে কুর্তিরই মানে প্রায় ষোলো থেকে সতেরোটা আমরা ভ্যারাইটি দেখেছিলাম, তো অত ভ্যারাইটি দেখতে পাই না, তো এই জন্য না মানে প্রচুর মানে দেখতে হয় যে কোনটা গেল কোনটা গেল না, কোনটা কোনটা ভরা হয়েছে, ওই জন্য রিপ্লাই দেওয়া একটু চাপ হয়ে যায় আমাদের পক্ষে।
শ্রাবণীদি কটনের বাটিক কাঁথা প্রচুর থাকবে। বাটিক কাঁথা দেখো আলাদা করে লাইভে দেখায়নি, কারণ ওটা দেখাই তোমরা জানো যে কটনের বাটিক কাঁথা আছে। যেটা নিউ কালেকশন যেটা এসেছে ওটা জাস্ট একবার তোমাদের সুবিধার জন্য দেখিয়ে দিলাম। মেজেন্টা কালারের পাঞ্জাবি দেখিয়ে দিয়েছি দিদি। আচ্ছা নেক্সট ওয়ান থাকবে তোমার বুলিয়ান। দেখো এইটার সাথে এই এই ব্লাউজ পিসটা আছে কিন্তু, দেখো দেখো এই ব্লাউজ পিসটা এই সাইডের সাথে আছে। আচ্ছা নেক্সট ওয়ান থাকবে বুলিয়ান, বিউটিফুল। জাস্ট শাড়িটা দেখো, এই থাকছে, এই থাকছে আঁচল। প্রত্যেকটা মেটেরিয়াল থাকছে পিওর কটন। সিল্কের পাঞ্জাবি দিদি এখন দেখাবো না, বাট আছে। শিলিগুড়ি যখন আসবেন কটন লাম্বানিগুলো নিয়ে আসবেন প্লিজ। সুতপা দিবে অবশ্যই, কিন্তু তার আগে যদি তোমার নিতে মন করে তুমি নিয়ে নিতে পারো। শিলিগুড়িতেও থাকবে, চার পাঁচ ছয় শিলিগুড়ি এক্সিবিশন আছে আমাদের। শিলিগুড়িতেও একটা হিউজ ভ্যারাইটি তুমি পাবে। এই থাকছে, এই থাকছে আঁচলের পার্টটা এবং এই থাকছে বডির পার্টটা, এই থাকছে বডির পার্টটা এবং তোমার যে কুচির পার্টটা আছে কুচির পার্টটা থাকছে এরকম। এই থাকছে কুচির পার্ট, ঠিক আছে, এই থাকছে কুচির পার্ট, বিউটিফুল বিউটিফুল। এই থাকছে আঁচল। এই মানে কটনের যে কত রকম ভ্যারাইটি হয়, জাস্ট পাগল হয়ে যাবে, পাগল। আরো একটা পাবে দেখো, এই একটা ভ্যারাইটি পাচ্ছ। এটারও কাজটা দেখো, এটা কিন্তু একদম সিকোয়েন্সের সাথে থাকবে, প্রচুর প্রচুর আইটেম থাকবে। এই থাকছে আঁচল, ये जाएगा साड़ी का आंचल का पार्ट, ये जाएगा आंचल का पार्ट और ये जाएगा इसका बॉडी का पार्ट, ये जाएगा इसका बॉडी पार्ट। এই থাকছে বডি পার্ট, এই থাকছে বডি পার্ট, এইটা থাকছে আঁচলের পার্ট, ঠিক আছে। প্রত্যেকটা প্রাইসেস থাকবে three five double zero. Book white, अरे बाप रे दिमा दी कैसे हो दीदी, ठीक है बुक हो जाएगा, आप व्हाट्सअप कर दो। ये जाएगा इसका बीपी का पार्ट। बीपी গুলো কত সুন্দর দেখো, মানে দারুণ দারুণ এই বিপি গুলো আছে। আর ব্যাক সাইডটা থাকছে এরকম, দুটো হাতে এরকম কাজ থাকবে এবং এই কাজ থাকবে। रिद्धिमा दी कैसे हो दीदी, बहुत दिन बाद आपके साथ मेरा बात हुआ। আর এই ব্লাউজ পিসটা এইটার সাথে আছে। এরকম আজরাক কাঁথা কুর্তিও পাবে। মানে Uttarpara Exhibition জাস্ট ফাটাফাটি ভ্যারাইটি থাকবে, ফাটাফাটি ভ্যারাইটি, বহুত সারা আইটেম रहेगा। আবারও বলছি, আমাদের আগামীকাল শনিবার এবং তারপর দিন রবিবার, আগামীকাল এবং পরশু আমরা থাকছি কলকাতা উত্তরপাড়া, উত্তরপাড়া নেতাজি ভবন। তো যারাই উত্তরপাড়া কাছাকাছি আছো, ইভেন ইভেন কলকাতা নর্থের দিকে যারা আছো, সাউথের দিকে যারা আছো, অনেক অনেক দিদি এসেছিলেন, তো প্রত্যেকেই কিন্তু উত্তরপাড়া অ্যাটেন্ড করো। হিউজ একটা ভ্যারাইটি থাকবে, বিশেষ করে যারা কটন এবং সিল্কের নিউ আইটেম চাইছিল তাদের জন্য কিন্তু প্রচুর প্রচুর আইটেম থাকছে। অবশ্যই কিন্তু তোমরা উত্তরপাড়া মানে অ্যাটেন্ড করো।
Aarti di P P of Gujarati cheese three five double zero. এরকম সিল্কের স্টোল পেয়ে যাচ্ছ, যেগুলো প্রাইসেস থাকে one two five zero, flat ten percent discount, ঠিক আছে। এরকম তাসার কা শাড়ির সাথে উইথ বিপি একদম অনিতাদি, বিপিতে ফুল কাজ তোমাকে দিলাম তো, বিপিগুলো তাহলে ওর মধ্যে কিন্তু ভরে দিও ইয়ে, হুম, তাহলে বিপিটা হারিয়ে গেলে খুঁজে পাওয়া যাবে না।
হুম হুম।
আচ্ছা, যারা ব্লেন্ডেড শাড়ি খুঁজছিলে, যারা ব্লেন্ডেড শাড়ি বলছো, এরকম পাখি কাঁথা जैसे प्योर में मिलते हैं ऐसे देखो, पूरा प्योर का लुक्स देंगे, ये पूरा प्योर का लुक्स देंगे। ये जाएगा साड़ी का आंचल का पार्ट एंड ये जाएगा बीपी का पार्ट, हर एक साड़ी के साथ बीपी अटैच है। ये जाएगा बॉडी का पार्ट, बीपी ऐसे जाएगा, ठीक है, ये जाएगा बीपी का पार्ट। एंड আমি যে লাম্বানিগুলো দেখালাম, আমি যে গুজরাটিগুলো দেখালাম, ওগুলো কিন্তু সিমিলার টাইপ প্রচুর শাড়ি আছে, ঠিক আছে। তো যেহেতু আমি একটা দেখিয়েছি লাইভে আজকের, हम लाइव में ओनली एक पीस करके दिखाया, तो एक पीस का सब लोग मतलब आप एस एस देंगे, लेकिन हम लोग कलर ऑप्शन डाल देंगे, वहां से टिक मार्क दे देना, ठीक है दीदी। চল্লিশ সাইজ দেখাও না, কোনটা চল্লিশ সাইজ দেখাবে বলো? আজ রাখা তো পেয়ে যাবে দিদি, আমরা এক্সিবিশন থেকে ঘুরে আসি। এই থাকছে শাড়ি, প্রাইসেস থাকছে তোমার three two double zero, flat ten percent discount পেয়ে যাবে two nine double zero, three two double zero flat ten percent discount অফারে পেয়ে যাবে টু নাইন ডাবল জিরো। তো Uttarpara কাল কারা কারা আসছো একটু বলো শুনিনি, আসলে আজকে হঠাৎ লাইভে এসেছি, ঠিক ছিল না, ঠিক আছে। তো ইনফর্মও কাউকে করিনি, শেয়ারিংও আমরা করিনি এখনো পর্যন্ত। এই থাকছে বিপির পার্টটা, এই শাড়িগুলো তো জাস্ট ফাটাফাটি থাকবে, ফাটাফাটি শাড়ি থাকবে এই শাড়িগুলো। এই থাকছে তোমার শাড়িটার বডি, এই থাকছে বডি, এই থাকছে আঁচল। দারুণ খবর সোনালে ভাই, সেন্ডিং লটস অফ লাভ। আচ্ছা কোনটা বলো তো রূপাদি, Uttarpara আসছি বলে এসো, ঠিক আছে, তোমার চেনা জানা তাহলে একটু বলে দিও। মৃণালিনী আউল ব্ল্যাক হোয়াইট কটন কাঁথাটা পেলাম, খুব সুন্দর, কিন্তু পার্সেলে জল ছিল, শাড়িটা অনেকটা ভিজে ছিল। আচ্ছা এরকম তো হওয়া উচিত না দিদি, তুমি একবার ওটার আমাকে একটা রিটার্ন দেবে, ঠিক আছে, তো আমরা কমপ্লেন করতে পারবো। চৈতালি দি দেবে হলুদ শাড়ি দেখাও ব্লেন্ডেডে, একটা হলুদ শাড়ি তাও তো দেখিয়ে দিও, দেখো হলুদ শাড়ি তো এইটারই দেখে নাও, যেটা এক্ষুনি দেখালাম না, মানে ভীষণ সফট শাড়ি, এগুলো দেখে নাও, এই শাড়িগুলো একদম পার্টি ওয়্যার টাইপ লুকস দেয়। হ্যাঁ পেয়ে যাবে, পেয়ে যাবে রঞ্জিতা দি, অসুবিধা নাই, পেয়ে যাবে, মেসেজ করে বলে দেবো, ঠিকানা দিয়ে দেবো, চলে যাবে। কথা বলে নিও ফোনে, তার আগে নাম্বার শেয়ার করে দেবো আমি, ডাইরেক্ট কথা বলে নিও। এই থাকছে আঁচল, বহুত বড়িয়া জায়গা। আমি উত্তরপাড়ার জন্য মাসিমণিকে বলে দিয়েছি। আচ্ছা তুমি তো এই এই কলকাতাতে এলে না তো দিদি, টোয়েন্টি নাইনতে এসো কিন্তু, মিস করো না, ঠিক আছে? টোয়েন্টি নাইন তোমার বাড়ির কাছেই যাবো আমরা। ও আচ্ছা আচ্ছা রূপাদি, হ্যাঁ পাঠিয়েছি তোমাকে, ট্র্যাকিং দেওয়া নি, আশা করছি কালকে পেয়ে যাবে, ঠিক আছে? একদম সরি, ট্র্যাকিংটা আমি দিতে ভুলে গেছিলাম, বাট চলে গেছে শাড়ি।
এই থাকছে ইয়েলোর সাথে, ফাটাফাটি থাকবে ইয়েলোটা, একদম ব্রাইট কালার পাবে, মানে পরলে দারুণ লাগবে। যে দিদি ইয়েলো বলছিলে দেখে নাও। এই থাকবে হ্যান্ড প্রিন্টের সাথে কাঁথা, এগুলো একদম পিওরের কনসেপ্টে করা, যেরকম পুরো গুড়ি কাঁথা করা আছে, তার উপর হ্যান্ড প্রিন্ট করা আছে। এই থাকছে বডিটা এবং এই থাকছে আঁচলটা। প্রাইসেস থাকছে থ্রি টু ডাবল জিরো, যেগুলো অফারে পেয়ে যাচ্ছ টু নাইন ডাবল জিরো। আচ্ছা, যে দিদি লাম্বানি বলছিলে, গড়িয়া অনিতাদি, গড়িয়া থেকে তো আমরা ঘুরে চলে এলাম দিদি। গড়িয়া এখন না, গড়িয়া দেরি আছে, এখন তো শনি রবি এক্সিবিশন। পৌলুমি পাল দি, যার যা সমস্যা আছে দিদি আমাকে সোম মঙ্গলবার বলো, আমি করে দেবো। এই থাকছে, এই থাকছে লাম্বানি, ঠিক আছে। লাম্বানি কটনেও ছিল, পিওর সিল্কে ছিল, একমাত্র এই সরি ব্লেন্ডেডে ছিল, আর তোমার পিওরে ছিল, কটনে ছিল না। তো সেই আশাটাও আমাদের তোমাদের পূর্ণ করে দিচ্ছি আমরা। এই থাকছে শাড়িটা, মানে এগুলো বাটার সিল্ক এত সফট না, দেখে বুঝতে পারবে না যে এটা পিওর না বাটার। এই থাকছে বিউটিফুল, দুর্দান্ত থাকছে, দুর্দান্ত। এগুলো থাকছে লাম্বানি। টোয়েন্টি নাইন যাবো, অবশ্যই আসবে, মানে তোমাকে আসতেই হবে ওই দিন। নেক্সট ওয়ান থাকছে এরকম। তো আবারও বলে দিচ্ছি, আমাদের আগামীকাল এবং পরশু আমরা থাকছি Uttarpara Exhibition, ভেনু থাকছে নেতাজি ভবন। তো যারাই Uttarpara কাছাকাছি দিদিরা আছো তারা কিন্তু অবশ্যই এসো, একদম ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। সরাসরি শান্তিনিকেতন থেকে আমরা আসবো। চৈতালি দি ফিফটিন ফিফটি শাড়ি পেয়ে যাবে দিদি, ওটা আলাদা করে দেখানোর কিছু নেই, পাবে। এই যে অনিতাদি এখন কেমন আছো? এই থাকছে আঁচল, ये रहेगा आंचल का पार्ट, ये जाएगा बीपी का पार्ट एंड ये जाएगा इसका बॉडी का पार्ट। বিউটি বিউটি, এই থাকছে বডির পার্ট। মানে কোনো কথা হবে না, যে শাড়িগুলো দেখালাম প্রত্যেকটা এক সে বাড়কার এক। হ্যাঁ হ্যাঁ মৃণালিনী দি, প্রচুর প্রচুর কালার হবে, লাইভে দেখে নিতে বলবে, সোম মঙ্গলবারের পর হয়ে যাবে। যারা ব্লু কালার চাইছিলে দেখে নাও, এই থাকছে ব্লু, রয়্যাল ব্লুর মধ্যে পাবে। এই থাকবে আঁচল, এই থাকবে बॉडी। तो बहुत सारा साड़ी आप लोगों के लिए रहेगा Uttarpara Exhibition लिए, आप लोग आ जाइए। প্রচুর শাড়ি কিন্তু তোমাদের জন্য থাকবে, প্রত্যেকটা শাড়িতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। তো প্রত্যেকে কিন্তু Uttarpara Exhibition এসো আট তারিখ এবং ন তারিখ, মানে আগামী কাল এবং পরশু আমরা থাকছি Uttarpara, Uttarpara Netaji Bhavan. পিওরে জাস্ট একটা দুটো একবার দেখিয়ে দিচ্ছি, কারণ এটা প্রমোশনাল লাইভ হচ্ছে, জাস্ট তোমাদেরকে ইনফর্ম করে দেওয়া কি আমরা কাল মানে আসবো। এই থাকছে তোমার শাড়িটা, Pure tussar with silk mark. ये रहेगा साड़ी का आंचल का पार्ट, ये रहेगा इसका बॉडी का पार्ट। ब्यूटीफुल, प्योर का भी पूरा धमाका रहेगा। এই থাকছে জাস্ট ফাটাফাটি থাকছে শাড়িটা, ফাটাফাটি। এই শাড়িটা জাস্ট ওয়াও, পুরো শাড়িটা এরকম পাচ্ছ। प्राइसेस থাকছে seven eight double zero, offer में मिलेगा सेवन फाइव डबल जीरो। अरे नाभा दी, बहुत दिन बाद आपका मैसेज आया, कैसे हो दीदी? পিঙ্ক কালারে কাঁথা দেখাবেন? পিঙ্ক কালার কাঁথা দেখিয়ে দিচ্ছি দিদি। জাস্ট কি ভ্যারাইটি আছে একবার দেখিয়ে দিলাম। এটাও দেখতে পারো, ফিউশন কাঁথা থাকবে, মিক্সড ম্যাচ কাঁথা। শাড়িটা দেখো জাস্ট ব্লকের সাথে থাকবে। Just look at the sari, কি অপূর্ব শাড়ি দেখো। এই থাকবে শাড়িটার আঁচল, এই থাকবে শাড়িটার বিপির পার্ট এবং এই থাকছে শাড়িটার বডি পার্ট। দুর্বাদি তোমার সাথে দেখা হবে টোয়েন্টি থার্ড, টোয়েন্টি থার্ড তোমার সাথে দেখা হবে। এই থাকছে শাড়িটার বডি, বিউটিফুল বিউটিফুল, कोई बात नहीं होगा ये वाला साड़ी का। এই থাকছে আঁচল, এই থাকছে বডি। রূপাদি দেখে নাও যদি তুমি থাকো। প্রাইসেস থাকছে এটার only nine five double zero, flat ten percent discount. Mousumi di high দিদি। আচ্ছা যে দিদি গাছিতে ইয়েলো কালার শাড়ি বলছিলে দেখিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি, কালকে আমরা Uttarpara আসছি, Uttarpara নেতাজি ভবন। যারা Uttarpara কাছাকাছি এবং কলকাতা, এদিকে আমার হুগলি, হাওড়া, যে সমস্ত দিদিরা আছে তারা অবশ্যই কিন্তু Uttarpara Exhibition অ্যাটেন্ড করো। আট এবং নয় আমরা কাল এবং পরশু দুদিন থাকবো, অবশ্যই তোমরা এসো Uttarpara নেতাজি ভবন। এই থাকছে আঁচলের পার্ট, এই থাকছে বিপির পার্ট এবং এই থাকছে বডির পার্ট। एक से बढ़कर एक आइटम दिखा दे, एक से बढ़कर एक। এই থাকছে বডি, ঠিক আছে, বিউটি। এই থাকছে বডি। তো আজকের জন্য এখানে লাইভ এন্ড করবো। মৌসুমি দি, মৌসুমি চাওলা দি, গোলাপ অ্যান্ড হিবিস্কাস ডিজাইন তসর দেখাবেন? হ্যাঁ আছে তো দিদি। কেন যদি হিবিস্কাস নিতে হয় দেখে নাও, বাম্পার আছে, এর কাজটা ফাটাফাটি। लम्बानी एंड गाची तसर है क्या? हाँ लम्बानी एंड गाची तसर है तो दीदी, लम्बानी गाची तसर ऑल टाइम रहेगा दीदी। हम कांथा का मैन्युफैक्चरर है, नहीं रहेगा ऐसा कोई बात नहीं है। ये जाएगा आंचल का पार्ट प्योरेर, যেটা অল টাইম ট্র্যাডিশনাল কাঁথা থাকে। এই থাকছে বডির part. Seven five double zero offer में मिलेगा six eight double zero. Pure tussar with silk mark certified, pure tussar with silk mark certified. এই থাকছে শাড়িটা, ফাটাফাটি থাকছে। এই থাকছে আঁচল, এই থাকছে বডি। প্রাইসেস থাকছে six eight double zero in offer. আবারও বলে দিচ্ছি, আমরা Uttarpara Exhibition থাকছে আগামীকাল এবং পরশু আট এবং নয় আমরা থাকছি কলকাতা Uttarpara. তো যারাই Uttarpara কাছাকাছি দিদিরা আছে তারা কিন্তু অবশ্যই এসে, এবং তাছাড়া Uttarpara ছাড়াও মানে আশেপাশে যারা আছে বরানগর, ব্যারাকপুর, ঠিক আছে, হাওড়া, হুগলি, হুগলি ডিস্ট্রিক্ট, হাওড়া ডিস্ট্রিক্ট এবং এদিকে আমাদের কলকাতা, কলকাতা সাউথ, কলকাতা নর্থ যারাই আছো তারা অবশ্যই কিন্তু Uttarpara Exhibition অ্যাটেন্ড করো। প্রচুর প্রচুর মানে কালেকশন আমরা নিয়ে এসেছি। তো তোমা তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল। আজকের জন্য good night, good night everyone. প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো।